মিষ্টি না বিষ! জন্মদিনের কেকে মেশানো স্যাকারিনেই মৃত্যু সেই 10 বছরের বালিকা। কি ছিল ঘটনার মূল রহস্য? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গত 24শে মার্চ পাঞ্জাবের পাতিয়ালায় ঘটে গিয়েছিল এক মর্মান্তিক ঘটনা। জন্মদিন পালনের জন্য পাতিয়ালার একটি বেকারি থেকে অর্ডার দিয়ে কেক আনায় 10 বছরের বালিকা মানবীর পরিবার। সেই কেক খেয়ে অসুস্থ হয়ে পড়ে গোটা পরিবার, আর শেষ পর্যন্ত মৃত্যু হয় মানবীর। পুলিশ সেই কেক পরীক্ষার জন্য ল্যাবে পাঠায় এবং রিপোর্ট এলো এতদিনে। কি আছে সেই রিপোর্টে? পাতিয়ালার যে বেকারি থেকে কেকটি এসেছিল, সেই কেকে ছিল মাত্রাতিরিক্ত আর্টিফিশিয়াল সুইটনার। জানা যাচ্ছে ওই কেক ব্যবহার করা হয়েছিল অত্যাধিক মাত্রায় স্যাকারিন। এমনটাই সংবাদ মাধ্যমে জানিয়েছেন জেলা হেলথ অফিসার ডক্টর বিজয় জিন্দাল। সাধারণভাবে বেকারির খাবারে চিনির বদলে ব্যবহার করা হয় স্যাকারিন। এখন এই স্যাকারিন কম মাত্রায় ব্যবহার করা হলে তাতে ক্ষতির কিছু নয়, কিন্তু মাত্রাতিরিক্ত স্যাকারিন ব্যবহার করা হলে তা রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এতে হতে পারে হাইপার গ্লাইসেমিয়া। সে অতিরিক্ত স্যাকারিন দেওয়া কেক খেয়ে মৃত্যু হয়েছে মানবীর। ইতিমধ্যেই বেকারির বিরুদ্ধে এফআইআর করেছে পুলিশ। উল্লেখ্য, গত 24শে মার্চ জন্মদিনে সন্ধে 7টা নাগাদ বাড়ির লোকজনকে নিয়ে আনন্দ করে কেক কাটে মানবী। আর সেই কেক খাওয়ার পর গোটা পরিবার অসুস্থ হয়ে পড়ে রাত 10টা নাগাদ। মানবীর দাদু হারবেনলাল সংবাদ মাধ্যমকে জানান, কেক খাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই দু বোন বমি করতে শুরু করে। মানবী বলে, খুব তেষ্টা পাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, জল দাও। জল খেয়েই সে লুটিয়ে পড়ে এবং বেহুশ হয়ে যায়। এ ঘটনার পরপরই বাড়ির লোকজন মানবীকে হাসপাতালে নিয়ে যায়। পরদিন সকালে তার অবস্থার আরও অবনতি ঘটে। তাকে অক্সিজেন দেওয়া হয়, ইসিজি করানো হয়, কিন্তু কোনোভাবেই বাঁচানো যায়নি তাকে। পরিবারের দাবি, কেকখানা নামের যে বেকারি থেকে কেক এসেছিল তাতে কোনো বিষাক্ত জিনিস ছিল। পুলিশ ঘটনার তদন্তে নামে এবং কেকের স্যাম্পল টেস্টের জন্য পাঠানো হয়। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম।
বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh Sub Division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।